সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে আজকের মতো আলোচনা করব অরিজিনাল ভাইরাস মুক্ত দেশি জাতের শিং মাছের পোনা নিয়ে। এখন যে স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, এক সাইজের উনিশ বিশ দেশি জাতের শিং মাছের পোনা। দেখেন কত সুন্দর লাল টুকটুকে দেখা যাচ্ছে। আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা, এক সাইজের পোনা। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা শুধু দেশি শিং মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের রেণু পোনা। তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ বা পুকুর কীভাবে প্রস্তুত করতে হবে বা আপনারা কোন মাছ দিয়ে কোন খাবার দিলে মাছের গ্রোথ ভালো আসবে, কত দিনে মাছ বাজারজাত করতে পারবেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারেন। আপনারা চাইলে এই মাছগুলো একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন দেশি জাতের শিং মাছের পোনা। যদি আপনারা এই দেশি জাতের শিং মাছের পোনা যদি একক চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা চারশো থেকে পাঁচশো পিস মাছ আপনারা প্রতি শতাংশে মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে দেড়শো থেকে দুশো পিস মাছ আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন দেশি জাতের শিং মাছের পোনা। একক চাষে আপনারা পাঁচশো পিস আপনারা একক চাষ করতে পারবেন প্রতি শতাংশে। কাপ মাছের পোনা রুই, কাতল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, মিনার কাপ, বিকেট, কার্পু সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একই ক্যাটাগরির দেশি শিং মাছের পোনা নিতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ বা মাছের পোনা কীভাবে আপনারা চাষ করবেন সকল কিছু জানতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল তথ্য ও পরামর্শ জানতে পারেন। বা আপনারা যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন পোনার ভিডিও, নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।